আসসালামু আলাইকুম। আপনাদের জন্য একটি লতির রেসিপি নিয়ে আসছি। প্রথম আমি লতিটি সুন্দর করে কাইটটা ধুইয়া জরা দিয়ে রাখছি। তারপরে আমি পাতিলটার ভিতরে এখন তেল দিলাম। তেল দিয়ে আমি এদিকে 1-1.5 কাপের মতন হইব পেঁয়াজ দিছি। আমি কিছু পেঁয়াজ কাইটটা দিছি, কিছু আমি বাইটটা দিমু। এখন পেঁয়াজটা দিয়ে এই পেঁয়াজটা সুন্দর করে হালকা একটু লাল হওয়া পর্যন্ত আমি ভাইজা নিব। পেঁয়াজটা যখন হালকা একটু লাল হইব, তারপরে আমি এই পেঁয়াজটা ভাজবো। আমি চুলাটা একটু কমায় রাখছিলাম। দেখুন, এখন আমার পেঁয়াজটা হালকা লাল হয়ে আইছে। এখন আমি এদিকে মশলা দিয়ে দিব। আমি এদিকে একটা বাটির ভিতরে পেঁয়াজ আর একটা টমাটো আর হইল গিয়া এখানে সর্ষে বাটা দিয়ে দিছি একসাথে। সর্ষে বাটা আর পেঁয়াজ আর একটা টমাটো আমি একসাথে বাইটটা রাখছিলাম, ওইটা দিয়ে দিলাম। আর 2 চামচের মতন হইব আদা রসুন বাটা দিয়ে দিলাম। দিয়ে এখন মশলা দিব। আধা চামচ লবণ দিলাম। তারপরে আমি এখানে আধা চামচ মরিচের ফাঁকি দিলাম। মরিচের ফাঁকিটা দিয়ে আমি একটু আধা চামচের বেশি দিছি। মরিচের ফাঁকিটা দিয়ে এখন আমি হলুদ দিয়ে দিলাম আধা চামচ। এখানে ধনিয়ার গুঁড়াও দিয়ে দিব এখন আমি আধা চামচ। আধা চামচ ধনিয়ার গুঁড়া দিয়ে এখন আমি মশলাটা ভালো মতন একটু কষামু। এই তেলের সাথে ভালো করে মশলাটা কষামু। আমি এখন অল্প একটু পানি দিলাম, ওই বাটিটা ধুইয়া, সরষা বাটিটা ধুইয়া দিয়ে এখন ভালো মতন মশলাটারে আমি কষামু। মশলাটা যখন কষা উপরে দিয়ে তেল তেল উঠে যাব, তারপরে আমি এখানে মাছটা দিয়ে দিব। দেখুন, ভালো মতন মশলাটা আমি কষাইতেছি। এখানে মশলাটা কিন্তু ভালো মতন কষানো হয়ে গেছে। এখন আমি এখানে দুটা তেলাপিয়া মাছের মাথা আমি সুন্দর করে ধুইয়া কাইটটা পরিষ্কার করে নিছি, আর একটু হলুদ দিয়ে দিয়ে করছি। এখন আমি এখানে কটা চিংড়ি মাছ দিয়ে দিলাম। চিংড়ি মাছটাও কাইটটা ভালো করে ধুইয়া তারপর আমি ই করে নিছি। নিয়ে এখন একটু পানি সহকারে চিংড়ি মাছটা দিছি, যাতে ভালো মতন কষে। আমি এখানে চিংড়ি মাছ দিয়ে এটা রান্না করছি। তারপরে আমি মাছটা ভালো করে কষায় নিলাম এই মশলার সাথে কষায়া। তারপরে এদিকে আমি লতিটা দিয়ে দিব এখন। এখানে দেখুন, লতিটা কিন্তু বেশি একটা কষান যায় না, এই জন্য আমি মশলাটা ভালো করে কষাইছি। লতিটা কিন্তু নরম, বেশি কষাইতে গেলে লতি নরম হয়ে যায়, এই জন্য আমি এখানে লতিটা সুন্দর করে ধুইয়া জরা দিয়ে রাখছিলাম, এখন আমি দিয়ে দিলাম। একটু ভালো করে কষাইয়া আমি অল্প পরিমাণ পানি দিব। এখানে লতিটা ভালো করে মশলার সাথে মিলাইয়া ঢাইকা আমি এই লতিটা রান্না করবো এখন।
আমার এই লতি আর চিংড়ি মাছের রেসিপিটা যাদের পছন্দ হয় তারা লাইক, সাবস্ক্রাইব দিয়েন, আমার ভিডিওটা শেয়ার করে দিয়েন। দেখুন, এইভাবে করে সুন্দর করে লতিটারে কষাইছি। কষাই এখন আমি অল্প একটু পানি দিয়ে দিলাম, যাতে ভালো মতন মশলারও কোনো গন্ধ না থাকে আর এদিকে লতিটাও ভালো করে সিদ্ধ হয়ে যায়। আমি এই পানিটা শুকায় নিব, কিন্তু এখন সুন্দর করে লতিটা সিদ্ধ হওয়া পর্যন্ত এটা রান্না করব। চিংড়ি মাছ দিয়ে, লতি দিয়ে আর সরষে বাটা দিয়ে এইভাবে তরকারি রান্না করে দেখেন, অনেক মজা লাগে। আমার কিন্তু এদিকে সুন্দর করে হয়ে গেছে। আমি এখানে দুই টুকরা লেবুর রস দিয়ে দিলাম, যাতে কোনো লতিতে যদি গলা গলা চুলকায় যাতে না চুলকায়, এই জন্য আমি দুই টুকরা লেবুর রস দিয়ে দিলাম। দিয়ে দিয়া এখন আমি ভালো করে এখানে কটা ধনিয়া পাতা দিয়ে দিই। আমি একটু বেশি করে কটা ধনিয়া পাতা দিলাম, যাতে তরকারিটার ভিতরে ধনিয়া পাতার ঘ্রাণটা সুন্দর আসে, এই জন্য দিয়ে দিলাম। আমি এখানে কাইটটা দিলাম ভালো করে হাত দিয়া, আর একটু ধনিয়া পাতা আমি কাইটটা সুন্দর করে দিয়ে দিই। দিয়ে এখন একটা চামচ দিয়ে ভালো মতন এখানে আমি লাড়া দিই। তরকারিটা ভালো মতন লাড়া দিয়ে তারপরে আমি দেখুন, আমার কিন্তু ধনিয়া পাতা দিয়ে আমি বেশি মতন রান্না করুম না। এখানে কিন্তু লতিটা সুন্দর করে কিন্তু শুকাইয়া গেছে, হালকা একটু ইয়ে আছে, এটাও কিন্তু দেখেন শুকাইয়া সুন্দর মতন যাইব। আমি আর একটু চুলাটার ভিতরে রাখবো, রাইখা তারপর নামাই দেবো। আমার লতিটা কিন্তু সুন্দর করে দেখুন লাড়া দিয়ে গললেও গেছে গা ভালো মতন, আর রান্নাটা কিন্তু অনেক মজার হয়েছে। আপনারা এইভাবে সরষা বাটা দিয়ে চিংড়ি মাছ দিয়ে লতি রান্না করে দেখেন, অনেক মজা লাগে। রোজার মধ্যে দেখেন মাংস খাইতে খাইতে ভালো যখন না লাগে তখন কিন্তু এরকম করে লতি রান্দা ভাত খেয়ে দেখেন। দেখুন, আমি কিন্তু একটু ডাইকা চুলায় বসাই থুইছিলাম, এখন কিন্তু আমার লতিটা সম্পূর্ণ রান্না পুরো ক্লিয়ার হয়ে গেছে। এখন একের উপরে দেওয়া সুন্দর করে তেল তেল উঠে গেছে। আমি কিন্তু এখন লতিটা নামাই দিব, রান্না শেষ।